এতদিন মশা তাড়াতে আমরা ধূপ, কয়েল, স্প্রে আর ইলেকট্রিক র্যাকেটের উপরই ভরসা করে এসেছি। কিন্তু এবার চীন এমন এক অত্যাধুনিক ডিভাইস তৈরি করেছে, যা লেজারের মাধ্যমে উড়ন্ত মশাকে চিহ্নিত করে মুহূর্তেই শেষ করে দেবে। ভোরে ঘুমের মধ্যে মশার ভনভন শব্দে বিরক্তি কিংবা সন্ধ্যায় জানালা খুলতেই ঝাঁকে ঝাঁকে মশার হামলা, এই অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি আছে। এই মশা শুধু বিরক্তই করে না, ডেঙ্গু, ম্যালেরিয়ার মধ্যে মারাত্মক রোগও ছড়ায়। তবে এবার মশা নিধনের এক নতুন যুগের সূচনা করেছে চীন। তারা তৈরি করেছে ফোটন ম্যাট্রিক্স নামের একটি স্মার্ট লেজার ডিভাইস, যা আকাশে উড়ন্ত মশাকে শনাক্ত করে মাত্র কয়েক মিলিসেকেন্ডেই মেরে ফেলতে পারে। এই অসাধারণ ডিভাইসটি লাইডার প্রযুক্তি ব্যবহার করে কাজ করে। প্রথমে এটি লেজার পালস ছুড়ে মশার আকার ও গতি শনাক্ত করে। এরপর গ্যালভ্যানোমিটার নিয়ন্ত্রিত লেজার তাৎক্ষণিকভাবে নিশানা ভেদ করে। এমনকি অন্ধকার ঘরেও এটি সমানভাবে কাজ করবে। প্রতি সেকেন্ডে এটি সর্বোচ্চ ত্রিশটি মশা মারতে সক্ষম। ফোটন ম্যাট্রিক্স দুটি সংস্করণে আসছে। বেসিক সংস্করণ তিন মিটার পর্যন্ত এবং প্রো সংস্করণ ছয় মিটার পর্যন্ত এলাকা কভার করবে। মানুষ ও পোষা প্রাণীর নিরাপত্তার জন্য এতে রয়েছে মিলিমিটার ওয়েভ রাডার, যা স্বয়ংক্রিয়ভাবে লেজার বন্ধ করে দেবে কোনো মানুষ কাছাকাছি থাকলে। ডিভাইসটি ওয়াল সকেট বা রিচার্জেবল পাওয়ার ব্যাংকে চলে। একবার চার্জ দিলে আট থেকে ষোলো ঘন্টা পর্যন্ত চলবে। এই বৈপ্লবিক ধারণার পিছনে রয়েছেন স্টার ওয়ার্স প্রতিরক্ষা প্রকল্পের জ্যোতির্বিজ্ঞানী লোয়েল উড। দুই হাজার সাত সালে বিল গেটস ফাউন্ডেশনের এক ব্রেইনস্টর্মিংয়ে এর প্রথম আলোচনা হয়। দুই হাজার সতেরো সালে টেড সম্মেলনের প্রোটোটাইপ দেখানো হলেও সেটি চোখের জন্য ক্ষতিকর ছিল। তবে এবার নির্মাতারা দাবি করছেন, তাদের নতুন ডিভাইস আন্তর্জাতিক নিরাপত্তা মান মেনে তৈরি করা হয়েছে। বর্তমানে ফোটন ম্যাট্রিক্স ইন্ডিগোতে পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। প্রি অর্ডারে বেসিক সংস্করণ চারশো আটষট্টি ডলারে এবং প্রো মডেল ছশো উনত্রিশ ডলারে পাওয়া যাচ্ছে। খুচরা বাজারে এদের দাম হতে পারে যথাক্রমে ছয়শো সাতানব্বই ও আটশো সাতানব্বই ডলার। যদি এটি সফলভাবে বাজারে আসে, তাহলে ঘরোয়া মশা নিয়ন্ত্রণে এটি সত্যিই এক বৈপ্লবিক আবিষ্কার হতে পারে। কল্পনা করুন, মশার উপদ্রব থেকে চিরতরে মুক্তি পাওয়ার এক নতুন অধ্যায়।